তো আমরা আশা করব যে সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষাপটে যে রাষ্ট্র ব্যবস্থা, যে সমাজ ব্যবস্থা রচিত হয়েছে, সামনে আমরা যে কোনো অন্যায় অবিচারের সম্মুখে শক্ত হাতে দাঁড়াবো এবং এই আন্দোলনের প্রেক্ষাপটে যে প্রশাসন সংস্কারের মাধ্যমে আজকের এই প্রশাসন দাঁড়িয়েছে, আমরা অঙ্গীকারবদ্ধ যে আমরা ভবিষ্যতে আমাদের দায়িত্ব এবং কর্তব্যটুকু আমরা সঠিকভাবে পালন করব। সবাই
সুপার পদোন্নতিপ্রাপ্ত ময়মনসিংহ পুলিশ লাইন্স মহোদয়কে। আমি এখানে আগত সকলের উদ্দেশ্যে অনুরোধ করছি, শুধুমাত্র সাংবাদিক ভাই বোন এবং আমাদের ফাউন্ডেশনের কর্মকর্তা এবং স্কাউটসের রোভার বৃন্দরা ব্যতীত বাকি যারা আছেন সকলকে নিজ নিজ আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে আমি অনুরোধ করছি জনাব মুফিদুল আলম, জেলা প্রশাসক ময়মনসিংহ মহোদয়কে তার বক্তব্য প্রদান করার জন্য এবং তারই পূর্বে আমি জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের এই অনুষ্ঠান বাস্তবায়নে সার্বিক সহযোগিতা করার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সম্মানিত সাধারণ সম্পাদক, মঞ্চে উপবিষ্ট সম্মানিত অতিরিক্ত বিভাগীয় কমিশনার, অতিরিক্ত ডিআইজি সহ এখানে আরও যারা মঞ্চে উপবিষ্ট আছেন, সুদূর ঢাকা থেকে যারা যে সমস্ত অতিথিবৃন্দ আপনারা এখানে সমবেত হয়েছেন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সমন্বয়কবৃন্দ, শহীদ পরিবারের গর্বিত পিতামাতাবৃন্দ, আমার ময়মনসিংহ জেলার সম্মানিত অভিভাবকবৃন্দ, শিক্ষক মণ্ডলী, সাংবাদিকবৃন্দ, সুধীমণ্ডলী, আমি সকলকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকের এই অনুষ্ঠানের সর্বপ্রথম গভীরভাবে শ্রদ্ধা জ্ঞাপন করছি যারা 2024 সালের জুলাই ও আগস্ট মাসে যারা শাহাদাত বরণ করেছেন, সেসব শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে আমি দুই একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। সম্মানিত উপস্থিতি, আজকে যে সমস্ত সমন্বয়ক আমাদের এখানে সামনে উপবিষ্ট হয়েছেন, তারা তাদের জীবনের বিনিময়ে আমাদেরকে ফ্যাসিবাদ থেকে মুক্ত করেছিলেন, আমাদের দেশকে ধ্বংসের